হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? অনেক দিন পর আমার খালাতো বোন নাসরিনের সাথে দেখা হলো। ওরা এসেছিল বিএনসিসি মার্কেট থেকে টুকটাক কিছু শপিং করবে। আর আসার আগেই রিজভী আপনাদের ভাইয়াকে ফোন দিল আসার জন্য। তো আমরাও টুকিটাকি কিছু শপিং করেছিলাম। আমরা মাগরিবের পরপর বাসা থেকে বের হয়েছিলাম। তো আপনাদের ভাইয়া আর আমি, আমরা একটু আগে আগেই চলে এসেছিলাম। তো এই বিএনসিসি মার্কেট থেকে আমি কিছু কসমেটিক্স কিনেছিলাম। এরপর অপেক্ষা করছিলাম ওরা কখন আসবে। খুব বেশি সময় অপেক্ষা করতে হয়নি, ওরা অল্প সময়ের মধ্যেই চলে এসেছিল। আর নাসরিন কিনতে চেয়েছিল ফ্রাই প্যান, তো এখান থেকে ফ্রাই প্যান দেখছি, ও একটা পছন্দ করে ফ্রাই প্যান নিল। আর আমিও দেখছিলাম ফ্রাই প্যানগুলো অনেক ভালো লাগছিল। যদিও আমার ফ্রাই প্যান দরকার না, তবে মেয়ে মানুষ এমন, যেটা দেখে সেটাই ভালো লাগে, সেটাই কিনতে মন চায়। তারপরও নিজেকে কন্ট্রোল করলাম, যেহেতু আমার দরকার না আর রাখারও জায়গা নেই। এগুলো কিনলে পরে দেখা যায় এগুলো রাখতে আমার খুবই সমস্যা হয়। যাই হোক, ও একটা ফ্রাই প্যান কিনলো। এরপরে ওর একটা ভাতের বড় পাতিল দরকার। তো এখন আমরা যাচ্ছি একটা ভাতের পাতিল দেখার জন্য, যে পাতিলের মধ্যে কিনা 1 থেকে 1.5 কেজির মতো ভাত রান্না করা যায়। যাই হোক, যেতে যেতে চোখে পড়লো আমার কিছু আর্টিফিশিয়াল গাছ। এই গাছগুলো আমার অনেক ভালো লাগে। বেশি ভালো লাগে যদি তাজা তাজা গাছ ঘরে রাখা যায়। আগে আমি অনেক গাছ ঘরের মধ্যে রাখতাম, কিন্তু এখন আমি যে বাসায় থাকি এটার মধ্যে আলো বাতাস তেমন একটা আসে না, যার কারণে এরকম গাছ যদি রাখি গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যার কারণে এখন আর তাজা গাছ রাখার শখটা আমার নষ্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাকে যেন কিছু আর্টিফিশিয়াল গাছ কিনে দেয়, যদিও ঘরে আমার কয়েকটা গাছ আছে। তো আপনাদের ভাইয়া বলল আবার যখন আসবো তখন দেখে শুনে নিও। এখন আমরা চলে এলাম একটা সিলভারের ভাতের পাতিল দেখতে, একটু বড় সড়ো। আমি আগেই বলেছি যেন 1 থেকে 1.5 কেজির মতো ভাত রান্না করা যায়। যাই হোক, দেখে শুনে একটা দোকান থেকে আমরা বড় একটা ভাতের পাতিলও নিলাম। কেনাকাটা মোটামুটি শেষ।
এখন আমরা দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। অনেক দিন পরে দেখা সাক্ষাৎ। আর এর ফাঁকে আরও কিছু টুকিটাকি শপিং করলো আপনাদের ভাইয়া এবং রিজভী। তো এখন আমাদের সব কেনাকাটা শেষ, আমরা এই বিএনসিসি মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি।
আর অনেক দিন পর যেহেতু দেখা, রিজভী আপনাদের ভাইয়াকে বলল, চলেন মামা আমরা কিছু নাস্তা পানি করি। তো এই ডিএনসিসি মার্কেটের অপোজিটেই ছিল মল্লিকা স্ন্যাক্স। তো এখন আমরা নাস্তা করতে মল্লিকা স্ন্যাক্সেই যাচ্ছি। আর এখন কিন্তু রাত প্রায় 10টার মতো বেজে গেছে। তো এখানে বসে কে কী খাবো সেই চিন্তা করছি। আপনাদের ভাইয়া খেয়েছিল চিকেন চাপ এবং নান রুটি, আর আমি, নাছরিন, রিজভী আমরা তিনজন খেয়েছিলাম শিক কাবাব এবং নান। তো খাবারের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিভাবে যেন আমার মোবাইল থেকে ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো যাই হোক, এরপরে সবাই একটা ড্রিঙ্কস খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষে প্রায় রাত 11টা বেজে গিয়েছিল। আর আমরা যে বসেছিলাম মল্লিকা স্ন্যাক্স যেখানে বসেছিলাম তার পাশ থেকেই কিন্তু আমাদের পঙ্খিরাজ এবং নাছরিন রিজভীদের প্রাইভেট কার দেখা যাচ্ছিল। বসে বসে খাচ্ছিলাম আর আমাদের গাড়িও কিন্তু পাহারা দিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ, কেনাকাটাও তো আগেই শেষ করলাম। এরপর চলে এলাম সোজা বাসায়। আর ভালো লাগার ঘোরাফেরা, কেনাকাটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।